নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুকের আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, সেই পাসওয়ার্ড কী করে খুঁজে বের করবেন এবং সেই ফেসবুক আইডিটা কিভাবে খুঁজে বের করবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুকের আইডির পাসওয়ার্ড খুঁজে বের করার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তারপর বন্ধুরা দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর আপনারা ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশান দেখতে পাবেন। সেই ফরগেট পাসওয়ার্ডে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। ফরগেট পাসওয়ার্ডে আমি টাচ করে দিলাম। ফরগেট পাসওয়ার্ডে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনারা নিচে লিখবেন, আপনারা যদি আপনাদের ফেসবুক আইডিটি ফোন নাম্বার দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে, মোবাইল নাম্বার দেবেন। আর যদি আপনারা যদি জিমেল বা ইমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছিলেন তাহলে কিন্তু আপনাদের ইমেল দিয়ে দিতে হবে। আমি আমার ইমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, তাই আমি আমার ইমেলটা এখানে কিন্তু সেট করে দেবো, ঠিক আছে। আমি যেহেতু ইমেল দিয়ে আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করেছি সেই জন্য আমি সার্চ বাই ইমেল ইনস্টিট এই অপশানটিতে টাচ করে দেবো। তারপর এখানে আমি সার্চ বাই ইমেল ইনস্টিটে টাচ করে দিলাম। তারপর আপনাদের কি করতে হবে, আপনাদের যে জিমেলটি আছে বা ইমেলটি আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি আমার জিমেলটি এখানে দিয়ে দেবো। এখানে আমার জিমেলটি দিয়ে দেবো। আমার জিমেলটি বসিয়ে দেওয়ার পরে তারপর আমি কি করব, এখানে কন্টিনিউ বাটনে টাচ করে দেবো। কন্টিনিউ বাটনে আমি টাচ করে দিলাম। কন্টিনিউ বাটনে টাচ করে দিলে তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনাদের একটা নিচে অপশানে চলে আসতে হবে, ট্রাই অ্যানাদার ওয়ে, এই অপশানটিতে কিন্তু আপনাদের চলে আসতে হবে। এই ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানটিতে আপনাদের টাচ করে দিতে হবে। আমি ট্রাই অ্যানাদার ওয়ে এটাতে অপশানে টাচ করে দিলাম। এই পেজটা ওপেন হয়ে গেলে তারপর আপনাদের যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটা কিন্তু এখানে চলে আসবে, বা ফোন নাম্বার দিয়ে যদি আপনারা খুলে থাকেন অ্যাকাউন্ট সেই ফোন নাম্বারটাও চলে আসবে। যেহেতু আমি আমার জিমেল দিয়ে আমার অ্যাকাউন্ট খুলেছি সেই জন্য আমি এইখানে আমার দ্বিতীয় নম্বর অপশানটিতে টাচ করে দেবো, get code or link via email, ঠিক আছে। যেহেতু আমি পাসওয়ার্ডটা আমি খুঁজে পেতে চাইছি, আমার অ্যাকাউন্টটিকে খুঁজে পেতে চাইছি, সেই জন্য আমি এই দ্বিতীয় নম্বর অপশানে টাচ করে দেবো, get code or link via email এই অপশানটিতে টাচ করে দেবো। তারপর আমি নিচে কন্টিনিউ বাটনে টাচ করে দেবো।
তারপর দেখতে পাবেন এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর এখানে লেখা আছে এন্টার কোড। আপনার যদি ফোন নাম্বার দেওয়া থাকে তাহলে ফোন নাম্বারে আপনার কিন্তু একটা ভেরিফিকেশান কোড চলে যাবে। আমি যেহেতু আমার জিমেল দিয়ে ওপেন করেছি সেই জন্য আমার জিমেলে একটা কোড অলরেডি চলে গেছে। আমি আপনাদের দেখাবো, আমার জিমেলে কিন্তু একটা কোড চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, আমার জিমেলে যদি চলে যায়, জিমেল ওপেন করলে এখানে একটা কোড কিন্তু চলে আসবে, চলে এসেছে। দেখুন বন্ধুরা, two four one seven one one, two four one seven one one, two four two four one seven one one, এইটা কিন্তু কোড গেল আমার জিমেলে। জিমেল তারপর কন্টিনিউ বাটনে টাচ করে দিতে হবে। কন্টিনিউ বাটনে টাচ করে দিলে এখানে লেখা আসবে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। আপনাদের বলছে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে, ঠিক আছে। আর যদি আপনারা সেট করতে না চান তাহলে কী হবে, স্কিপ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, যদি আপনারা নতুন পাসওয়ার্ড সেট করতে চান তাহলে কিন্তু এখানে নিউ পাসওয়ার্ড আপনারা বসাতে পারেন। আর যদি সেট করতে না চান তাহলে কিন্তু এখানে স্কিপ বাটনে টাচ করে দেবেন। আমার নতুন পাসওয়ার্ড সেট করার দরকার নেই, সেই জন্য আমি স্কিপ বাটনে টাচ করে দিলাম। তারপর দেখুন আপনি আপনার অ্যাকাউন্টটি কিন্তু ফিরে পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্টটি কিন্তু ফিরে পেয়ে গেলাম। ঠিক আছে, এভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু একটা নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন আপনাদের ফেসবুকের আইডির, এবং আপনাদের ফেসবুক আইডিটাও কিন্তু আপনারা খুঁজে পাবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।